সর্বনিম্ন কত রেঞ্জের গরু আপনার কাছে পাওয়া যাবে?
ভাই পাঁচচল্লিশ পঞ্চাশ, হ্যাঁ এরকম পাওয়া যায়।
এরকম রেঞ্জে চল্লিশ, পাঁচচল্লিশ, ষাট, বাষট্টি।
হ্যাঁ চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ ষাট।
একটু সন্দেহ পোষণ করেন যে ভাই এই যে দেখেন দুই দাঁতের গরু
সত্তর না, এটার দাম সত্তর হাজার দাম দিই, একদম লাকি চান্স, পানির দাম।
সত্তর হাজার। বন্ধুরা এক দাম, পানির পানির দামে।
হ্যাঁ পানির দামে গরু বিক্রি হইতে আছে।
আচ্ছা, পানির দামে গরু আজকে বিক্রি হচ্ছে হাটে।
চা দাম দিছিলাম একশো দশ, যদি কোনো ব্যক্তি আপনাকে ভিডিও দেখে নেয় গরুর দাম পঁচানব্বই,
বন্ধুরা কষাই রেটে কিন্তু গরু বিক্রি করতে যাচ্ছে আমাদের হানিফ ব্যাপারী।
কালারই দেবে পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ এটা আমি চাম বিরানব্বই হাজার টাকা, তার জন্য আরো দুই হাজার টাকা ছাড় আছে, নব্বই হাজার।
নব্বই হাজারে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের বরিশালের ডগায় আপনারা অনেকেই জানেন, গেলবার হানিফ ভাইয়ের ভিডিও ছেড়েছিলাম। কম বাজেটের যে গরুগুলো হানিফ ভাইয়ের কাছে সবসময় কিন্তু আপনারা পেয়ে থাকেন। অনেকেই বলেছেন যে ভাই হানিফের ভিডিও কিন্তু দেওয়া বন্ধ করেন না। তো আমরা কিন্তু আবারও নতুন হানিফ ভাইয়ের কিছু গরু আসছে, সেই গরুগুলো একটু দরদাম আজকে আপনাদের জানাবো। গাবতলী হাটের কি পরিস্থিতি সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করব। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম হানিফ ভাই, কেমন আছেন হানিফ ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
এক লট শেষ বিক্রি।
হ্যাঁ এক লট বেচছে আবার আল্লাহর রহমতে কালকে এনে বেচছে নামাইছি। হ্যাঁ এটা বরিশালের গরু দশ মিনা পটুয়াখালী। আমার হানিফ, আমার নাম মোহাম্মদ হানিফ ব্যাপারী।
আপনার নাম হানিফ ব্যাপারী, আপনার ছোট ভাইয়ের নাম হচ্ছে ফারুক ব্যাপারী।
হ্যাঁ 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 এটা হলে যে বাটপার ফারুক, বাটপার ফারুক।
আমরা সবাই চিনি, ভাইরাল দুই ভাই আপনারা। বাটপার ফারুক মানে নিজের ছোট ভাইরে বাটপার বললেন
ও বাটপার বাটপার কেন, ভালো মানুষের ভালো করতে হবে, বাটপার বাটপার করতে হবে, ওটা না হলে বাটপার ফারুক।
না? সবাই কিন্তু বলতেছিল যে ভাই হানিফ ভাইয়ের কথা কিন্তু আমাদের ভালো লাগছে।
হ্যাঁ আমার কথা ভালো লাগছে, আসছো তারা মাল এনেছে, দেখেন আপনাকে ভিডিও দেখে যদি কেউ আসে নিতে, হ্যাঁ তাদের জন্য ছাড় আছে দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা করে পার গরুতে ছাড় দিবেন।
হ্যাঁ হ্যাঁ পার করতে দুই হাজার টাকা ছাড়।
আচ্ছা, আমরা এই যে প্রথমে এই গরুটা যদি দেখাই হানিফ ভাই, এই যে সুন্দর এই গরুটা, এটা আনুমানিক ওজন কেমন হবে?
এটা হইবে তিন মণ দশ কেজি।
তিন মণ দশ কেজি। চাওয়া দামটা কেমন?
চা দাম দিছিলাম একশো দশ, যদি কোনো ব্যক্তি আপনাকে ভিডিও দেখে নেয় গরুর দাম পঁচানব্বই একদম।
একদম পঁচানব্বই হাজার। তিন মনের গরু পঁচানব্বই হাজার, তিন মণ দশ কেজি পঁচানব্বই হাজার।
হ্যাঁ তিন মণ দশ কেজি, তিন মণ দশ কেজি। হ্যাঁ কষাই রেডি, এটি কোনো ই না, এটা কষাই রেডি।
কষাই রেটে তিরিশ হাজার টাকা মন হিসাব করে।
হ্যাঁ
বন্ধুরা কষাই রেটে কিন্তু গরু বিক্রি করতে যাচ্ছে আমাদের হানিফ ব্যাপারী। এই যে পরের সুন্দর এই গরুটা, আমরা একটু সামনে চলে আসি।
হ্যাঁ
এই যে পরের সুন্দর এই গরুটা,
দেখেন ঘুরে গেড়ে দেখেন কোনো খুঁত নেই, দাঁত আছে নিখুঁত, হ্যাঁ কোনো খুঁত নেই ইনশাল্লাহ।
এই যে দেখেন, এটা আনুমানিক ওজন কেমন হবে হানিফ ভাই?
এটা আমার তিন মণ হবে পাকা।
তিন মণ পাকা হবে।
হ্যাঁ কলা খুঁড়া বাদে সব।
এটা কত?
এটাও তো আমার পঁচানব্বই হয়, হ্যাঁ এটা একদম আছে বিরানব্বই।
একদম না নব্বই,
আরে ভাই একটা কাস্টমার আইছে রামপুরে গনে, এখন আইয়া আমি বিরানব্বই চাই দিছে, সে আইয়া আমার দুই হাজার কম দিছে, সেটা হলে আলাদা কথা।
ওইটা আলাদা হিসাব। আচ্ছা, মানে দর্শকে আপনাদের জন্য কথা বলার একটু সুযোগ রাখতেছে, মানে আসলে যাতে দুই একটা কথা বলতে পারে এটাই, যে আসলে ভাই এই গরুটা নিয়ে যান এরকম না।
হ্যাঁ তারা আসলে একটা ব্যবস্থা, হ্যাঁ কথা বার্তা হ্যাঁ ব্যবস্থা আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই কথা। আমি বিরানব্বই বলছি ভাই, আমি বিরানব্বই আমার পছন্দ হয়েছে, ধরেন আমি দুই হাজার কম দিলাম, হ্যাঁ তাকে তোর গলা কেটে পয়সা নেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কথা কিন্তু বন্ধুরা,
আমার আমি দুই হাজার টাকা ব্যবসা করে আমি ষোলো আঠারোটা গরু আনছি, দুই হাজার টাকা করে আমার ছত্রিশ হাজার, আবার চললে যাবো আবার দশটা আনবো।
ছত্রিশ হাজার। আচ্ছা, না খুব সুন্দর কথা কিন্তু।
এই দেখেন ওটা ঠিক আবার এটা গরু আরো মোটা ভালো গোস্ত বড়,
আচ্ছা দেখেন ডগা কিন্তু ভরা গরুর বন্ধুরা। অনেকেই বলেন যে ভাই ক্যামেরাতে কিন্তু ক্যামেরাতে কিন্তু গরু একটু কম বোঝা যায়, তারপর আমরা চেষ্টা করতেছি।
কোনো দেখেন কোনো ই নাই,
এটা কেমন কি ওজন হতে পারে হানিফ ভাই?
এটা হইবে আমার তিন মণ বিশ কেজি, সাড়ে তিন মণ, আর সরি তিন মণ, তিন মণ বিশ কেজি, সাড়ে তিন মণ।
আচ্ছা, চাওয়া দাম সাড়ে তিন মনের গরু,
এটা দাম দিছি আমার একশো পনেরো, হ্যাঁ একদম একশো পাঁচ।
একশো পনেরো, একশো পাঁচ।
হ্যাঁ
আর কিছু
না আর কিছু ওই তো কইলাম যে একটা ব্যক্তি আস, হ্যাঁ কথার সুযোগ আছে তাকে,
কথার সুযোগ রাখতেছে। আচ্ছা, হানিফ ভাই কিন্তু আজকে একদম বলতেছে না, আপনাদের কথা বলার কিন্তু কিছুটা সুযোগ রাখতেছে।
হ্যাঁ হ্যাঁ কথা বলার সুযোগ আছে।
এই যে পরে এটা এমন ভাবে চাইপা আছে গরুগুলা, মানে আসলে পুরো ফুল বডি গরুর দেখানো একটু কষ্ট করে হয়ে যাচ্ছে আজকে, এত গরু নিয়ে আসছে হানিফ ভাই।
এই যে পরে কোনো পার্জায় কোনো খুঁত নাই, হ্যাঁ লেস কান পুরা, কোনো ই নাই। এই দেখেন এই সাইডও দেখেন কোনো ই নাই, নিখুঁত।
আচ্ছা, সুন্দর গরুটা বন্ধুরা, এটা আনুমানিক ওজন কেমন হবে হানিফ ভাই?
হ্যাঁ এটা ওই পাকা তিন মণ।
পাকা তিন মণ। এটা চাওয়া দামটা
এটা চাওয়া দাম, দাম দিছি সাতানব্বই আটানব্বই, ওসব দাম বাদ। হ্যাঁ এটা একটা একদম ফিস নব্বই হাজার।
নব্বই হাজার। মাশাআল্লাহ বন্ধুরা, নব্বই হাজারে গরু।
এই দেখেন এইটা, এটার পাশ, হ্যাঁ
পরে এই যে দেখেন সুন্দর আরেকটা গরু, না দেখার মতো গরু কিন্তু নিয়ে আসছে হানিফ ভাই এবার। এটা আচ্ছা
এটি কাঁচা কাছে গরু, ফিট বসির গরু না, বসির গরু না। হ্যাঁ এটা আছে আমার একশো দশ কেজি।
আচ্ছা, বেচা বিক্রি
বেচা বিক্রি কি কম, এটা আমার পঁচাশি দাম।
পঁচাশি। মাশাআল্লাহ বন্ধুরা, পঁচাশি হাজারে গরু।
হ্যাঁ এই এটাও ভাই, এটাও ভাই পঁচাশি।
আপনারা দেখেন পঁচাশি হাজারে গরু।
এটা কিন্তু দেখেন গরুটার পাছাটা কি গোশ, কোনো নিখুঁত নিখুঁত, কোনো খুঁত নাই।
না সুন্দর, আচ্ছা খুব সুন্দর আরেকটা গরু কিন্তু কালো।
এই দেখেন
এটা আনুমানিক ওজন কেমন?
এটা ওই একই কাটার হইবে, হ্যাঁ একই কাটার, এটাও পঁচাশি ছেড়ে দেবো।
ওই একই ক্যাটাগরি, এটাও পঁচাশি হলে ছেড়ে দিবে, পঁচাশি হলে ছেড়ে দিবে। আচ্ছা, লাল কালারের গরুটা
হ্যাঁ এই এটা এটার কালারই দেবে পাঁচ হাজার টাকা।
আচ্ছা
হ্যাঁ এটা আমি চাম বিরানব্বই হাজার টাকা, তার জন্য আরো দুই হাজার টাকা ছাড় আছে, নব্বই হাজার।
নব্বই হাজারে।
জি হ্যাঁ আমি দাঁত দেখাই দেবো, এই দেখেন আমার দাঁত, দাঁতটা একটু আমি ভাই ক্যামেরা নিয়ে ওই সাইডে যান, আমি দাঁতটা দেখাই একটু ভিতরে আসেন।
আচ্ছা, সবগুলো দাঁত হয়েছে তো গরুর? আচ্ছা আচ্ছা, আমরা একটু হানিফ ভাই একটু দাঁত দেখাই দিবে গরুর, সেটা একটু আমরা একটু দাঁতটা একটু দেখে নেই গরুর। অনেকে একটু সন্দেহ পোষণ করেন যে ভাই এই যে দেখেন দুই দাঁতের গরু, সুন্দর কিন্তু দেখা গেছে বন্ধুরা। যাক মাশাআল্লাহ, দুই দাঁতের গরু, কথা কাজে মিল থাকতে হবে আমাদের হানিফ ভাইয়ের।
আমার একটা গরু আদাত নেই, আমি সব দাঁতের গরু আনছি, সব দাঁতের গরু আনছি।
না খুব সুন্দর গরু কিন্তু। পরবর্তী এই যে সুন্দর আরেকটা কালো কালারের গরু,
হ্যাঁ এই এই কালো কালার গরুটা আমের কালো লাল, এটা হলো শালিক বর্ণ, এটাও দাঁতের আছে, হ্যাঁ কোনো নিখুঁত নেই।
কালো আর লাল কালারের গরু
এইটা আমের পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার।
হ্যাঁ পঁচাত্তর হাজার। আর তাকেও কাস্টমারের জন্য কথা বলার সুযোগ আছে, হ্যাঁ তারা আসিয়া হ্যাঁ
সুযোগ আছে, দেখা তারপরে দুই একটা কথা বইলা আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন আমাদের হানিফ ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ পঁচাত্তর না, এটার দাম সত্তর হাজার দাম দিই, একদম লাকি চান্স, পানির দাম।
সত্তর হাজার বন্ধুরা, এক দাম, পানির পানির দামে।
হ্যাঁ পানির দামে গরু বিক্রি হইতে আছে।
আচ্ছা, পানির দামে গরু আজকে বিক্রি হচ্ছে হাটে। কাস্টমার তো খুব বেশি একটা দেখতাছি না ভাই,
কাস্টমার আসবে, বর্ষা তো এই জন্য আসতে পারে না।
এই জন্য একটু কম।
এই যে এই গরুটা দেখেন, হ্যাঁ গরুটা একদম পারফেক্ট, সব দিকে গলা মাথা সব সমান।
আচ্ছা, সুন্দর একটা গরু। আচ্ছা, চাওয়া দামটা?
এটা চাওয়া দামটা পঁচাশি হাজার, হ্যাঁ তার জন্য দুই হাজার ছাড় আছে, তিরানব্বই তেরাশি হাজার।
আচ্ছা, পঁচাশি চাওয়া, তিরাশি হাজার। তারপর আসলে আরো কথা বলার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ কথা বলার সুযোগ আছে। এই দেখেন,
পরে লাল কালারের গরুটা,
এই যে লাল কালারের গরুটা, এটা একই দাম, এই দুটোটা একই দাম।
এই দুইটা একই দাম, এই দুইটা গরুর একই দাম, তিরাশি হাজার চাওয়া ওনার।
হ্যাঁ কোনো খুঁত নেই।
কিন্তু আপনারা আসলে কিন্তু আচ্ছা থাক থাক, আপনি বলছেন আমরা ওইতে বিশ্বাস করলাম।
যদি এর দাঁত দেখাইয়া দিতে পারবো, যে কোনো পার্টি আসবে আমি দাঁত দেখাই।
তারপরও কাস্টমাররা যেহেতু আপনি গ্যারান্টি দিতেছেন, এসে ওনারা দাঁত দেখে নিয়ে যাবে।
হ্যাঁ এক এক সাতাশি হাজার চামু, ও সব দাম বাদ।
পরে যে লাল কালারের গরুটা, আচ্ছা
হ্যাঁ এক দাম হইলে যে বিরাশি হাজার।
বিরাশি হাজারে। বন্ধুরা দেখেন ভাই, আশি কইরা দেন ভাই, দেন দেন আল্লাহর নাম নে আশি হাজারে।
যান আমের কথা দিছি, আমি আমি যান আসি আসি।
বন্ধুরা আশি হাজারে গরু, সুন্দর। পরে যে লাল কালারের আরেকটা গরু কিন্তু দেখেন, কি গরু দিচ্ছে আজকে হানিফ ভাই আপনাদের, এটাও পানির দাম।
এক একদম পানির দামে দাম। হ্যাঁ পানির দামের দাম একবার নিলে সাতাত্তর হাজার, যদি কোনো ব্যক্তি আসে পঁচাত্তর হাজার।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর হাজারে বন্ধুরা, সুন্দর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ এই গরুটা হচ্ছে যে ওই সাইজের গরু, বড়।
ওই যে প্রথম যে গরুটা, আচ্ছা এই যে কালো কালারের গরুটা, শালিকা বানু,
প্রথম গরু যে দেখছে এটা বড় গরু, হ্যাঁ এটা শালিকা বর্ণ গরু। হ্যাঁ এটা আমি সামু আমের একশো, সব দাম বাদ, এটার দাম আছে সাতানব্বই হাজার।
সাতানব্বই, পঁচানব্বই হাজারে বন্ধুরা, পঁচানব্বই হাজারে।
সাতানব্বই না পাঁচানব্বই দাম। হ্যাঁ গরুর কোনো ই নেই, এই দেখেন গরু পাঁচ হাজার যেরকম মাথা এরকম।
না, হানিফ ভাইয়ের গরুগুলা কিন্তু উনি বেছে বেছে সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে।
আমার কোনো আড্ডি গরু নেই, সব গোস্তের গরু।
এগুলো কি হানিফ ভাই আপনার কেনা গরু?
হ্যাঁ আমার কেনা গরু।
আচ্ছা, অনেকে আমাদের প্রশ্ন করে যায় ভাই, হানিফ ভাইরা বরিশালের যে ডগার যে গরুগুলা কুরবানির সময় ওনারা আসে, তো অনেকে প্রশ্ন করে যে কুরবানির পরে যদি আমরা গরু সংগ্রহ করতে চাই সেটা কি সম্ভব কিনা আপনাদের?
জি হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো। হ্যাঁ একশো বার দিতে পারবো। আমি তো
বা অনেকে প্রশ্ন করে যে ওনারা কুরবানির সময় কি ব্যবসা করে নাকি সারা বছরই ব্যবসা করে?
সারা বছর বারো মাস আমার এই গাবতলিতে কুরবানির দুই দিন পর না, আমার কুরবানির পর দিনও হইবেন, চানরাইতেও হইবেন, এর আগের দিনও হইবেন।
মানে কেউ যদি চায় যে বরিশালের থেকে নতুন একটা ফার্ম দিতেছে, যে কম মূল্যে আপনার কাছ থেকে গরু সংগ্রহ করবে,
হ্যাঁ ফার্ম যদি দিতে চায় আমার কম মূল্যে তাগো গরু থাকবে আদাত।
আচ্ছা
হ্যাঁ তারা আদাত গরু না এ জায়গায় এই করবে, লালন পালন করবে, আস্তে গরু দায়িত্ব দেবে ইনশাল্লাহ দিতে পারবো।
লালন পালন করবে, আপনি দিতে পারবেন। সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকা বাজেটের হইতে?
এই যেমন আমি বসিলা বসিলা আমি গরু দিছি ফার্মে, হ্যাঁ ফার্মে গরু দিছি, বরিশাল থেকে পাঠাইছি
আচ্ছা আচ্ছা, ফার্মে গরু নিয়ে গেছে আপনার থেকে, বরিশালের থেকে পাঠাইছেন। আচ্ছা, সর্বনিম্ন কত রেঞ্জের গরু আপনার কাছে পাওয়া যাবে?
ভাই পাঁচচল্লিশ পঞ্চাশ, হ্যাঁ এরকম পাওয়া যায়।
এরকম রেঞ্জে চল্লিশ পাঁচচল্লিশ, ষাট, বাষট্টি,
হ্যাঁ চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, ষাট, এখন কিভাবে কি তারা আনবে সেটা হ্যাঁ গো ব্যাপার।
সেটা ওনাদের ব্যাপার।
হ্যাঁ, ওটা তারা আমার
আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে যেহেতু ফার্ম দিবেন এরকম পাবে, কারণ অনেকে দেখা যায় যে পাঁচটা গরু নিয়ে সংগ্রহ করতে চায়, নতুন ব্যবসায়ী বা নতুন খামারি, যে ধরেন বাজেট থাকে দুই লাখ টাকা, চল্লিশ হাজারের ভিতরে পাঁচটা গরু সংগ্রহ করবো, তো তারা কিন্তু আপনারা হানিফ ভাইয়ের সাথে যোগাযোগ করলে ঈদের পরেও কিন্তু চল্লিশ পাঁচচল্লিশের গরু পাবেন।
নিচে পাঁচচল্লিশ পঞ্চাশের আছে। হ্যাঁ, গরু কালার হইবে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ নিয়ে পারবে। হ্যাঁ, ঈদের পরও করতে পারবে, আইনেও দিতে পারবো, এবং যদি তাকে আরো উপকার করতাম, তারা আমার সাথে আমার মোকামে যাবে, তাকে দায় দায়িত্ব আমি নিয়ে তাকে ও জায়গায় ওখানে কিনেও আমি দিতে পারবো।
মাশাআল্লাহ বন্ধুরা, সুন্দর কথা কিন্তু আমাদের হানিফ ভাইয়ের। বন্ধুরা যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান কম মূল্যের, কুরবানির ঈদের নিতে পারবেন, এবং ঈদের পরেও যদি কেউ খামারের জন্য সংগ্রহ করতে চান তাহলে কিন্তু আমরা হানিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে হাটে এসে তারপর গরুগুলো আপনারা সংগ্রহ করতে হবেন। তো সেক্ষেত্রে আমরা হানিফ ভাইয়ের নাম্বারটা নিয়ে নিব। হানিফ ভাই একটু নাম্বারটা বলেন।
Zero one seven nine five one two one two
Zero one seven nine five one two one two double five.
double five. জি
তো বন্ধুরা খুব সুন্দর কিন্তু আমাদের হানিফ ভাইয়ের গরুগুলা, যারা এই গরুগুলা গাবতলীর হাট থেকে সংগ্রহ করতে চান ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি হাজার বাজেট যাদের, তারা কিন্তু হানিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে গাবতলী হাট থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবেন।
দে।
তো সেই প্রত্যাশা গাবতলী হাট থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।